গুড মর্নিং সবাইকে। সবার ব্রেকফাস্ট হয়ে গেছে? আমার তো আজকে এখনও অবধি ব্রেকফাস্ট হয়নি। ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটা বেজে গেছে। সোনাকে রেডি টেডি করে ওই বাড়ি পাঠাতে পাঠাতে, তারপরে বরমশাই অফিস যেতে যেতে আজকে একটু লেট করেছে বলে আমার সমস্ত কাজই মোটামুটি লেট হয়ে গেছে। তো চলো সকাল সকাল আগে ব্রেকফাস্টটাকে সেরে নিই, তারপরে বাকি কাজগুলো করতে হবে। আর এইদিকে পটলের তরকারিটা গরম গরম হচ্ছিলো বলে ওখান থেকেও একটু ভাগ বসালাম। জাস্ট ট্রাই করছিলাম যে চেখে দেখি কেমন হয়েছে। আর গরম গরম তরকারি খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো চলো এখন সকাল সকাল আগে ব্রেকফাস্টটাকে আগে সেরে নিই, তারপরে বাকি যে ঘরের কাজগুলো করব সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও সবাই পুজোয় ঘর বাড়ি গোছাচ্ছ তো? আর কেনাকাটা কত দূর হলো তোমাদের? আমি কি করছি না করছি তোমাদের সাথে তো একটু আধটু শেয়ার করছি, আর তোমরা কেমন করে কি শপিং করছো সেটাও আমার সাথে শেয়ার করো। ঘর বাড়ি তো এক হাঁটু হয়ে রয়েছে, আগে খাটটাকে গোছাই, তারপরে আজকে পর্দাগুলোকে জায়গা মতন সেট করব। আসলে পর্দাগুলো আমি কাচতে নিয়েছিলাম, কাচাও হয়ে গেছে, কিন্তু গাফিলতি করে না এই আজ করব কাল করব করে করে প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে পড়েই আছে পর্দাগুলোতে। আসলে মেন সমস্যা হচ্ছে এই রিংগুলোকে ভরতেই খুব সমস্যা। এই রিংগুলো লাগাতে না খুব হাতে লাগে, আঙুলে লাগে। তো ওই জন্য একবার কষ্ট করে খুলে ধুতে তো দিয়ে দিয়েছি, আবার সেইগুলোকে ঠিক করে সেট করে জায়গা মতন দেওয়াটা না খুব ডিফিকাল্ট হয়ে যায়। ওই জন্যই কিছুটা গাফিলতি হচ্ছিল যে আজ করব কাল করব করে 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 ওঠা হচ্ছিল না। আর ঘরে শুতে গেলেই সকালের দিকে পুরো আলোটাই চোখে এসে পড়ছিল, ওটাও একটা ডিস্টার্ব হচ্ছিল। তা আজকে ঠিক করলাম যে সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে এইগুলোকেই আগে কমপ্লিট করব। তো সেই জন্য এগুলোকে নিয়ে বসে পড়েছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে হাত দিয়ে, দাঁত দিয়ে, মুখ দিয়ে সব কিছু দিয়ে এগুলোকে সেট করতে হচ্ছে, আর খুব জোর আঙুলে লাগছে। এবারে চলো দুটোকে তো কমপ্লিট করে ফেলেছি, এইবার এইখানটায় লাগানোটা আর একটু ডিফিকাল্ট, কারণ আমার এই দেয়ালে না এইটা লকটা ঠিক করে বসানো নেই, তো ওই জন্য একটু সমস্যা হবে, কিন্তু খুব একটা অসুবিধা হবে না, লাগিয়ে ঠিক ফেলবো। ওই ভালো করে লকটা যদি কমপ্লিট করা থাকতো না একটু ঠেসে, তাহলে আর এতটা সমস্যা হতো না। তো ওই জন্যই একটু সমস্যা হয় এটাকে লাগাতে গেলে। তো ওই জন্য খুবই কষ্ট হয় যখন কাচতে নিই বা আবার যখন এটাকে জায়গা মতন দিতে যাই, বাকি এমনি খুব একটা ডিস্টার্ব হয় না। তো চলো এগুলোকে আমি লাগিয়ে নিই পরপর। আর তোমরা বলো, তোমরা পুজোয় কে কী শপিং করছো আমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করো। আর এটার shorts video আমি দিয়েছি, তাও ভাবলাম যদি লং shorts video টা অনেক স্পিড বেড়ে থাকে তাই জন্যই লং একটা video দিয়ে দিলাম। আসলে বেশি কিছু কন্টেন্টের খুঁজে পাচ্ছিলাম না, চারিদিকের কাজের চাপে সেরকম কিছু তুলে ওঠাই হচ্ছিল না, কারণ একার হাতে ক্যামেরা, একার হাতে ভ্লগিং করে এডিটিং করে সেটাকে ছাড়তে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাই জন্য একটু লেটও হয়ে যায়। কিন্তু ওই যে যখনই বসি না, মনে হয় ইস আজকে কেন কিছু ছাড়লাম না, আজকে কিছুই করে ওঠা হলো না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। কারণ কিছুদিন আগেই যখন মা পরপর পরপর রান্না করে আমাকে হেল্প করতো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্রচুর মানে কন্টেন্ট আমি দিতে পারতাম। এখন একার হাতে তো খুব সমস্যা হয়ে যাচ্ছে। গল্প করতে করতে দেখো ওদিকটা তো কমপ্লিট হয়ে গেল। এবার আলমারির ওপরটাকে পরিষ্কার করে কভারটা দিয়ে দেবো। আলমারির উপরটা দেখো একটু মানে কভারটা তিন চার দিন নেই, তাতেই কি ধুলো পড়ে গেছে, বাপরে, আমি তো দেখে অবাক। তো এবার এটা তাড়াতাড়ি করে দিতে হবে, নয়তো এখানটা আরও ধুলো পড়ে যাবে। এক মানে একটুতেই মানে এই পরিষ্কার করে যাব, দু চার দিনের মধ্যে আবার যথারীতি ধুলো, এত ধুলো যে কোথা থেকে আসে খুঁজেই পাই না। এদিকটাও কমপ্লিট হয়ে গেল। এইবার বাকি এই ড্রেসিং টেবিলের ওপরটা। ড্রেসিং টেবিলের উপরটায় ধুলো পড়েছে ঠিক না, পাউডারও পড়ে গেছে কিছুটা। ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে ওগুলো কিন্তু পাউডার। পাউডার কেসটার থেকে সব পাউডারগুলো আগের দিন পড়ে গেছে, সোনাটা ফেলে দিয়েছে সব এইখানটাতে। তো এটাও হয়ে গেল। এইবার পরের একদিনকে এই লাল তাকটাকে ধরতে হবে। এই তাকটার মধ্যে অনেক অনেক বেকার জিনিসপত্র রয়েছে। একদিন গরজ করে এই তাকটাকে পরিষ্কার করতে হবে। এই ঘড়িটা বেশ কদিন ধরে বন্ধ পড়ে আছে। কালকের যখন বাড়ি গেছিলাম, বুদ্ধি করে বাবার কাছ থেকে দুটো ব্যাটারি নিয়ে এসেছিলাম। আজকে ভাবলাম এই ঘড়িটাকে তাড়াতাড়ি করে আগে পরিষ্কার টরিষ্কার করে ব্যাটারিটা লাগাই, কারণ সবাই বলে বন্ধ ঘড়ি নাকি ঘরে রাখতে নেই, ওটা নাকি ভালো না। তো ওই জন্য আজকে আমি সবার আগে মন বানিয়েই ফেলেছিলাম যে এইটাকে আগে ঠিক করব। তাই ঘড়িটাকে নিয়ে বসেছি, কিন্তু আমি অবাক, ঘড়িটার গায়ে এত ধুলো পড়ে গেছে, কয়দিন যেতে পারে না ধুলোয় ধুলো হয়ে যায় চারিদিক। কী করে যে এত ধুলো আসে বুঝে পাই না। আমাদের ঘরটা কিন্তু একদম রাস্তার পাশে যে সেটাও না, তাও প্রচুর ধুলো পড়ে। এই যে ঘড়ির পুরনো ব্যাটারিগুলো বার করে ফেললাম, এবার চলো নতুন ব্যাটারিগুলো লাগিয়ে টাইমটা ঠিক করে তারপরে এটাকে আবার জায়গা মতন টাঙিয়ে দিই। এই ঘড়িটা না আমার ভীষণ ফেভারিট ছিল, বিয়ের সময় কেনা হয়েছিল। এই ঘড়িটা দেখে একটা খুব ভিনটেজ স্টাইল মানে লুক দেয়, তাই না? আমার খুব ভাল লাগে এরকম ভিনটেজ টাইপের ঘড়ি বা ভিনটেজ টাইপের জিনিসপত্র ঘরের মধ্যে বা ফোনের ওয়ালপেপারে খুব ভাল লাগে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা পাঁচ, তো এক মিনিট করে বাড়িয়ে রাখি, কারণ আমি যখন ফোনে চেক করলাম বারোটা পাঁচ, এটা সেট করতে করতে অলরেডি ছয় হয়েই গেছে। যাক, অনেকগুলো কাজ আজকে একসাথে কমপ্লিট তো হয়ে গেল আমার। কারণ করব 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 করে গাফিলতির জন্যই কিছুটা এই কাজগুলো পড়েছিল। আর ওইদিকে যখন পর্দাটা লাগাচ্ছিলাম না, সোনার লবণটা রাখা ছিল জানলার ওপরে, ধপ করে সবটা নিচে পড়ে গেছে। এবার চারিদিক লবণ হয়ে গেছে। ওই জন্য এই ঘরটাকে আগে ঝাঁটাই, নয়তো জল জল হয়ে যাবে। লবণ না একটুতেই কেমন হয়ে যাবে। আর খাটের তলায় এক গাদা সোনার জুতো জমে গেছে, তাই খাটের তলার থেকে এই জুতোগুলোকেও বার করবো করবো করে ওঠা হচ্ছিলো না, সেটাকেও আজকে করে ফেললাম। কারণ বাচ্চাটাকে যখনই জুতো পরাতে যাই আর খুঁজে পাই না, এই সামনে টামনে রাখি তো পায়ে ঠায়ে লাথি খেয়ে খেয়ে এই খাটের তলায় ঢুকে যায়। আর বক্স খাট যেহেতু, ভিতর থেকে জিনিসপত্র বার করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। যাক, ঘরটাও আরেকবার পরিষ্কার করা হয়ে গেল। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো একটা ব্লগ বা shorts এ। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর টাটা।